আসসালামু আলাইকুম, এনটায়ার ওয়ার্ল্ডের নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা আপনাদের জানাবো দক্ষিণ এশিয়ার একটি দ্বীপরাষ্ট্র সম্পর্কে। এটি ভারতের দক্ষিণ উপকূল থেকে 31 কিলোমিটার দূরে অবস্থিত নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্যের একটি দেশ, যা পর্যটকদের কাছে অত্যন্ত আকর্ষণীয়। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব চা ও রাবারের দেশ শ্রীলঙ্কা সম্পর্কে। বন্ধুরা, শ্রীলঙ্কা নামটি এসেছে সংস্কৃত শব্দ শ্রী ও লঙ্কা থেকে। শ্রী শব্দ অর্থ পবিত্র এবং লঙ্কা শব্দ অর্থ দ্বীপ। 1972 সালের আগে এই দ্বীপ সিলন নামেও পরিচিত ছিল। ইটালির পর্যটনবিদ মার্কো পোলো একে সবচেয়ে সুন্দর দ্বীপ হিসেবে আখ্যায়িত করেছেন। এর সরকারি নাম গণতান্ত্রিক সমাজতান্ত্রিক প্রজাতন্ত্রী শ্রীলঙ্কা। এর প্রশাসনিক রাজধানীর নাম শ্রী জয়বর্ধনেপুরা কোটি। কিন্তু বন্ধুরা, এর বাণিজ্যিক রাজধানী ও প্রধান শহর হল কলম্বো। বন্ধুরা, আমরা যদি এর আয়তনের কথা বলি তাহলে আয়তনের দিক দিয়ে শ্রীলঙ্কা বিশ্বের 120তম দেশ, যার আয়তন 65,610 বর্গ কিলোমিটার, যেখানে রাষ্ট্রীয় ভাষা হল সিংহলি এবং মুদ্রার নাম হল শ্রীলঙ্কান রুপি। আপনারা হয়তো অনেকেই জানেন না যে হযরত আদম আলাইহিস সালামকে প্রথম যে পাহাড়ে অবতরণ করা হয় সেটাও এই শ্রীলঙ্কাতেই অবস্থিত। বন্ধুরা, শ্রীলঙ্কার জনসংখ্যার কথা বলতে গেলে এদেশে প্রায় 21.2 মিলিয়ন লোকের বসবাস, যার 70% বৌদ্ধ, 15% হিন্দু এবং 7.5% মুসলিম। জনসংখ্যার দিক দিয়ে এটি বিশ্বের 58তম দেশ। শ্রীলঙ্কার মানুষের গড় আয়ু 79.9 বছর, যা পুরো পৃথিবীর তুলনায় 10 বছর বেশি। বন্ধুরা, শ্রীলঙ্কার সংবিধান অনুযায়ী দেশটি গণতান্ত্রিক, সমাজতান্ত্রিক ও প্রজাতান্ত্রিক। শ্রীলঙ্কার রাজনীতি হল রাষ্ট্রপতি শাসিত, যার রাষ্ট্রপতি হলেন রাষ্ট্রের প্রধান এবং সরকার প্রধান। এর বর্তমান রাষ্ট্রপতি হলেন মৈত্রীপাল সিরিসেন এবং প্রধানমন্ত্রী হলেন রানিল বিক্রমাসিংহে।
বন্ধুরা, শ্রীলঙ্কার সাক্ষরতা হার 92%, যা যে কোনো উন্নয়নশীল দেশের মধ্যে সর্বোচ্চ। এদেশের প্রাথমিক শিক্ষা সম্পূর্ণ ফ্রি এবং বাধ্যতামূলক। শ্রীলঙ্কার রেডিও স্টেশন দুনিয়ার সবথেকে পুরনো রেডিও স্টেশনের মধ্যে একটি। বর্তমানে এখানে মোট 52টি রেডিও স্টেশন রয়েছে। ইউরোপের রেডিও স্টেশন শুরু হওয়ার 3 বছর পর 1923 সালে এদেশের রেডিও স্টেশন শুরু করা হয়। শ্রীলঙ্কার মাথাপিছু আয় 13,800 বিলিয়ন ডলার, যা দক্ষিণ এশিয়ার মধ্যে সর্বোচ্চ মাথাপিছু আয়। অনেকে শ্রীলঙ্কাকে গরিব রাষ্ট্র মনে করলেও আসলে এটি একটি উন্নয়নশীল রাষ্ট্র, যার জিডিপি ভারতের থেকেও অনেক বেশি। শ্রীলঙ্কাকে যদি চায়ের রাজধানী বলা হয় তাহলে ভুল হবে না, কারণ ভারত, চীন এবং কেনিয়া ব্যতীত পুরো বিশ্বে সবচেয়ে বেশি চা উৎপাদন করে শ্রীলঙ্কা। বলতে গেলে পুরো পৃথিবীর 20% চায়ের যোগান দেয় এই দেশ। আপনারা জেনে অবাক হবেন যে বাংলাদেশের মতো শ্রীলঙ্কাতেও শাপলা ফুল হলো জাতীয় ফুল। শ্রীলঙ্কার প্রধান খাদ্য হলো ভাত, যার জন্য এরা দিনে 3 বেলা ভাত খেয়ে থাকে। বন্ধুরা, আপনারা যদি কম খরচে ঘুরতে যেতে চান তাহলে আপনার জন্য শ্রীলঙ্কা হবে অন্যতম একটি জায়গা। এখানে আপনি খুব দামি কোনো রিসোর্ট পাবেন না, কিন্তু খুব কম খরচে অনেক ভালো এবং উন্নত মানের রিসোর্ট পাবেন। শ্রীলঙ্কায় অনেকগুলো ঝর্ণা রয়েছে, যেগুলো থেকে দেশের বেশিরভাগ বিদ্যুৎ উৎপাদন করা হয়। বন্ধুরা, মাউন্ট পেড্রো হলো শ্রীলঙ্কার সবচেয়ে উঁচু পর্বতশ্রেণী। এর উচ্চতা হলো 2524 মিটার। বন্ধুরা, শ্রীলঙ্কার জাতীয় খেলা হলো ভলিবল, কিন্তু তাদের সবচেয়ে পছন্দের খেলা হলো ক্রিকেট। ক্রিকেট জনপ্রিয় হবার মূল কারণ হলো 1996 এবং 2007 সালে ক্রিকেট বিশ্বকাপ জয়। দক্ষিণ এশিয়ার সর্বপ্রথম 3G ও 4G চালু হয় এই শ্রীলঙ্কাতেই। সিংহকে শ্রীলঙ্কার জাতীয় প্রাণী বলা হয়, এই জন্যই শ্রীলঙ্কার পতাকাতে একটি সিংহ রয়েছে। এদেশে একটি অবাক করা বিষয় হলো, আপনি যদি কাউকে হত্যা করেন তাহলে আপনার ফাঁসি হতেও পারে, আবার নাও হতে পারে। কিন্তু আপনি যদি কোনো হাতিকে হত্যা করেন তাহলে আপনার ফাঁসি অবশ্যই হবে। বন্ধুরা, এই ছিল শ্রীলঙ্কা সম্পর্কে আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।